চলুন আজকের রেসিপি শুরু করি। আজকের রেসিপির জন্য নিচে একটা বোল, আপনারা ছোট বড় করতে পারেন। সাদা তেল পঁচিশ গ্রাম, ভ্যানিলা এসেন্স এক চামচ, চকলেট এসেন্স এক চামচ, ময়দা দু কাপ, এই কাপটা দু কাপ মানে দুশো গ্রাম, কোকোয়া পাউডার এক চামচ, গুঁড়ো করা চিনি, মিক্সির জারে আপনারা গুঁড়ো করে নিতে পারেন চিনিটাকে, চার চামচ চিনি দিলাম। ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছি একটা কমলা লেবুর রসে। ড্রাই ফ্রুটগুলো আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আপনাদের কাছে যে যে ড্রাই ফ্রুট থাকে সেটাই ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এইভাবে। এতে যদি আপনারা মিল্ক পাউডার দিতে চান তো গুঁড়ো মিল্ক পাউডারও দিতে পারেন। গুঁড়ো মিল্ক পাউডার এতে যদি অ্যাড করেন তো তাও ভালো লাগবে খেতে। দেখুন পুরো মিশ্রণটি খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুট আর কমলা লেবুর জলটা পুরোপুরি দিয়ে খুব ভালো করে হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে মিশ্রণটি আবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে উপর নিচে করে আমি মিশিয়ে নিচ্ছি এইভাবে। দেখুন, এতে আপনারা দুধ ব্যবহার করতে পারেন, জলের বদলে দুধও ব্যবহার করতে পারেন আর জলও ব্যবহার করতে পারেন।
এই মিশ্রণটি এভাবে গুল গুলবার জন্য যদি দুধ এক্সট্রা থাকে তো দুধ দিয়েও আপনারা গুলে নিতে পারবেন, আর যদি দুধ ব্যবহার না করতে চান তো জল দিয়েও গোলা যেতে পারে। দেখুন, খুব ভালো করে আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার আমি কেক টিনটা রেডি করে নিচ্ছি। আমি একটা হার্ট শেপের কেক টিন নিয়েছি, আপনারা যে কোনো শেপের কেক টিন নিতে পারেন। বাটার পেপার দিয়ে দিচ্ছি। এইভাবে বাটার পেপারটা আমি, কেক টিনটা রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা কেক টিনে ঢেলে দিচ্ছি। একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আমি একটা কড়াইয়ে, কড়াইটা গরম হতে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কেক টিনটা রেখে দিলাম। পঁচিশ তিরিশ মিনিটের জন্য আমি কেক টিনটা এতে বসিয়ে কেকটা রেডি করে নেব। এটা একটু ফাঁক আছে, আমি এই কাগজের কাগজ দিয়ে ফুটোটা বন্ধ করে নিচ্ছি যাতে ভাপটা না বেরিয়ে যায়। পঁচিশ কুড়ি মিনিট পর আমি আরেকবার খুলে দেখে নেব। গ্যাসের আঁচটা একেবারে সিমের থেকে একটু বাড়িয়ে রাখবেন। গ্যাসের আঁচটা ফুল ফ্লেমে করবেন না, পুড়ে যাওয়ার ভয় থাকবে, তলাটা পুড়ে যাবে আর উপরটা কাঁচা থেকে যাবে ভিতরটা। তার জন্য গ্যাসের ফ্লেমটা একেবারে সিমের থেকে একটু বাড়িয়ে রাখবেন। দশ মিনিট হয়ে গেছে, আমি একবার খুলছি। আমার ড্রাই ফ্রুটটা উপরে সাজানোটা কম মনে হচ্ছে, তার জন্য আমি একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। এই দেখুন, একটু কাজু দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল হচ্ছে, আপনারা যেরকম চাইবেন সেরকমই সাজানো সাজাতে পারেন। আমার একটু ড্রাই ফ্রুটটা কম মনে হচ্ছিল, কারণ ক্রিসমাস কেক করছি আমি, তার জন্য ড্রাই ফ্রুট তো একটু বেশি করে দিতেই হবে, তার জন্য আমি ড্রাই ফ্রুটটা একটু বেশি করেই দিচ্ছি, যাতে দেখতে খুবই কালারফুলি লাগে, তার জন্য। এবারে ঢেকে দিচ্ছি। দেখুন সাইজে কত ডবল হয়ে গেছে। ঢাকাটা খুলে একবার চেক করে নিচ্ছি। একটা এইভাবে টুথপিক দিয়ে, টুথপিকটাতে দেখুন একেবারে ক্লিন আছে, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এই দেখুন চারিদিকটা এইভাবে আমি একটু একটু করে প্রেস দিয়ে দিয়ে টুথপিকে করে দেখে নিচ্ছি যে আমার কেকটা রেডি হয়েছে না কাঁচা আছে। একেবারে ক্লিন আছে দেখুন চারিদিকটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর কেকটা নামিয়ে নিচ্ছি। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন হাত দিয়ে এইরকমভাবে এবার আমি প্লেটটাতে ঢেলে নিচ্ছি কেকটা। পেপারটা তুলে নিচ্ছি। দেখুন ক্রিসমাস কেক রেডি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন এইভাবে আপনারা বাড়িতে ক্রিসমাস কেক বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। হার্ট শেপের ক্রিসমাস কেক লাগছে না লোভনীয়, খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে ক্রিসমাস কেক বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই ক্রিসমাস কেক, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।